নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। প্রতি বছরের মতো এবারও আবার শুরু হতে চলেছে আমাদের মালদাতে সবার প্রিয় expo mela. যেখানে প্রতি বছর হয় সেখানেই এবারও হতে চলেছে ডিএসএ স্টেডিয়ামে। তবে মেলাটা আসতে এবছর একটু দেরি করে ফেললো। এর আগের বার তো এতদিনে অনেকটাই দিন হয়ে গেছিলো আসা। যাই হোক, যখনই আসুক আমাদের কোনো সমস্যা নেই। তো এই মেলাটা কবে থেকে শুরু হতে চলেছে, তো চলো আজকে এই ভিডিওতে সেটাই তোমাদের জানাচ্ছি। আর মেলাতে এবার কি কি এসছে, কি কি আসতে চলেছে সেগুলোও এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর যদি এখনও নতুন কেউ থাকো আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আমার এই চ্যানেলে তোমরা দেখতে পাবে নতুন নতুন জায়গার ভিডিও, ঘোরার ভিডিও, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখতে পাচ্ছ কি কি বসেছে। প্রতি বছর যা যা বসে, নাগরদোলা, ব্রেক ড্যান্স, আর আগের বছর যেটা নতুন এসেছিলো রেঞ্জের ঝোলা, আর বাচ্চাদের সব রাইডিংগুলো, এগুলোই এসছে। তেমন নতুন কিছু এবার আসেনি আর মনে হয় আসবে না। আর খাবারের দোকান আর এমনি যত সব দোকান আছে সেগুলোতেও যখন মেলা শুরু হবে তখন বসবে। আর মেলাটা শুনলাম শুরু হচ্ছে, ওরাও ঠিকঠাক বলতে পারলো না, তবে যত সম্ভাবনা দিয়েছে এক তারিখের পর থেকে শুরু হবে। তো যদি আবার কোনো আপডেট পাই যে এক তারিখের পরে কবে শুরু হচ্ছে, সেদিন আবার তোমাদের নিয়ে যাব। তো ততদিন পর্যন্ত অপেক্ষা করতে থাকো, কারণ আমি জানি শুধু আমার নয়, প্রায় প্রত্যেকেরই পছন্দের মেলা হচ্ছে এই expo mela. প্রায় প্রত্যেকেই আমরা একটা বছর অপেক্ষা করে থাকি এই মেলার জন্য। তবে মনে হয় এবার যে এর আগের বার যে নতুন expo mela বসেছিল সেটা মনে হয় এবার বসছে না। আর রাইডিংগুলোতে কেমন কী প্রাইস হবে সেগুলো মেলা খোলার পরেই জানা যাবে, তবে মনে হয় না বেশি হবে, কারণ প্রতি বছর যেরকম হয় সেরকমই থাকবে। আশা করি মেলা সম্বন্ধে কিছুটা হলেও তথ্য তোমাদের দিতে পারলাম। আর যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি লম্বা করলাম না, কারণ তেমন দেখানোর কিছু নেই আর বলারও কিছু নেই। যেদিন নতুন খুলবে সেদিন আবার তোমাদের নিয়ে যাব, ঘুরিয়ে নিয়ে আসবো ভালো করে মেলাটা। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাও কেমন লাগছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।